পিএমশ্রী তাকমা পেলেও নানা সমস্যায় ভুগছে ছোটখিলের এসবি স্কুল। শিক্ষক স্বল্পতার দরুন বিঘ্নিত হচ্ছে পঠন পাঠন।
রাজ্য শিক্ষা দপ্তরের তরফে সাব্রুম মহকুমায় সাত চাঁদ বিদ্যালয়ে পরিদর্শকের অধীন বেশ কিছু সংখ্যক পিএমশ্রী বিদ্যালয় হিসেবে ঘোষণা করা হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে পিএমশ্রী ছোটখিল এসবি স্কুল। বিদ্যালয়ে মোট পড়ুয়া রয়েছে 129 জন, শিক্ষকের সংখ্যা মাত্র চারজন। এবারের প্রবল বন্যায় স্কুলে জল ঢুকে পড়েছিল। স্কুলটির পঠন পাঠন ঠিক রাখতে স্কুলের শিক্ষকরা স্কুলের বাউন্ডারির মধ্যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটছেন। স্কুলের উত্তর প্রান্তে প্রধান শিক্ষকের কার্যালয়ের সাথে প্রাথমিক বিভাগ। স্কুলের দক্ষিণ প্রান্তে প্রায় 70 মিটার দূরে সিনিয়র বেসিকের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শ্রেণীকক্ষ। শিক্ষকরা এক শ্রেণীতে পাঠ দিয়ে অপর শ্রেণীতে ছুটতে হচ্ছে। কোথাও 20 মিনিট, কোথাও 25 মিনিট এমন করে সময় দিতে পারছেন শ্রেণীকক্ষে। স্কুলটির নামেই পিএমশ্রী বিদ্যালয়। শিক্ষকের স্বল্পতায় পঠন পাঠন ঠিকমতো হচ্ছে না। স্কুলে পানীয় জলের ব্যবস্থা থাকলেও জলের ট্যাপগুলো প্রায় সময় ভেঙে দিয়ে যাচ্ছে দুষ্কৃতিকারীরা। স্কুলের বিষয়ে বলতে গিয়ে অস্থায়ী ইনচার্জ দিলীপ শীল শিক্ষক পঠন পাঠনের সমস্যার কথা তুলে ধরেছেন। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
Shri ছোটখিল এসবি স্কুলের ইনচার্জের সাথে। ব্যাপারটা হচ্ছে যে এখানে একটা senior basic school, এখানে যে পরিমাণে ছাত্রছাত্রী আছে, শিক্ষক স্বল্পতায় ভুগছে। তো আপনার নাম?
দিলীপ শীল।
স্কুলটার নাম?
পিএমশ্রী ছোটখিল এসবি স্কুল।
স্কুলে 1 টু 8 অবধি আছে?
হ্যাঁ স্যার।
একসাথে হয়?
একসাথে।
ছাত্রছাত্রী কিরকম আছে?
129 জন।
আর টিচারের সংখ্যা?
চারজন মাত্র।
তো ক্লাস কিভাবে হয়? আটটা ক্লাস?
তো আটটা ক্লাস আমরা একসঙ্গে বের হই, ধরেন 11:15টার দিকে বের হই, এরপরে যে যেটা খালি থাকলেই আমরা ক্লাস করতে ম্যানেজ করি।
রুটিন মেনটেন হয়নি?
না, রুটিন মেনটেন হয় না। আমরা হয়তো আপনার অ্যাটেন্ডেন্স খাতা নিয়ে যাই, হয়তো 11:15টায় বাইরে হই, একদম প্রায় 1:45।
একসাথে দুই তিনটা ক্লাস হয়নি?
দুই তিনটা, 20-25 মিনিটের বেশি কোনো ক্লাস করতে পারি না।
একসাথে দুইটা ক্লাস হয়নি?
হ্যাঁ, একসাথে।
এই স্কুলে টিচাররা একসাথে দুটো থেকে তিনটি ক্লাস একসাথে ছাত্রছাত্রীদের নিয়ে করে। 129 জন ছাত্রছাত্রী আছে, শিক্ষকের সংখ্যা মাত্র চারজন।
দেবনাথ।
আজকে মেনু কি আছে?
খিচুড়ি।
খিচুড়ি।
হ্যাঁ।
সবজি টবজি দেওয়া আছে তো?
হ্যাঁ, সব।
আলু?
আলু, কুমড়ার আগা, তারপর কি, আলু, এই কুমড়া, মিষ্টি কুমড়া।
আচ্ছা, আচ্ছা। তো এই যে খিচুড়ি রান্না করছে, আপনাদের এই একটা ইউনিফর্ম আছে না, ড্রেস কি হয়েছে? ড্রেস?
ড্রেসটি আপনার বন্যার জলে একদম নষ্ট হয়ে গেছে।
এখানে দুজন cook cum helper আছে। তো বন্যার জলে এখানে তাদের যে অ্যাপ্রনগুলো আছে, ড্রেসগুলো ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে। চারজন আছে এখানে cook cum helper. তো এখানে আজকে খিচুড়ি মিক্স ফুড রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছি ঠিকই রান্না করছে এবং এলপিজি গ্যাস ব্যবহার করা হয়। তো আজকে মেনুতে খিচুড়ি থাকছে।